দাদা, আমি bartamansamay থেকে বলছি, অ্যাঙ্কার অন্তরা। দাদা, আপনার কাছে জিজ্ঞেস জানতে চাইবো যে বঙ্গভবন ঘিরে রেখেছে দিল্লি পুলিশ, অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রী, তো এটা নিয়ে কি বলবেন আপনি?
মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা, ও কি বলছে তার উত্তর দেওয়ার আমরা কেউ মনে করি না যে উনি মিথ্যা কথা বেশি বলেন। ওনাকে ঘিরে রেখেছে, উনি কি বাঘ আছেন কি ওনাকে ঘিরে রাখতে হবে? উনি যান যেখানে দৌড়াবার আছে ওনাকে বঙ্গভবনে ঘিরে রাখবে কেন? আর এরা মিথ্যাবাদী মহিলা, উনি সবসময় মিথ্যা কথা বলেন। আপনি দেখেছিলেন তো কিভাবে আইপ্যাকে অফিসে গিয়ে কিভাবে মিথ্যা কথা বলে উনি ফাইলটা চুরি করে নিয়ে এসেছেন, চুরি না ডাকাতি করে নিয়ে এসেছে। মিথ্যাবাদী, ওনার কি উত্তর?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আরো বলছেন যে দিল্লিতে গিয়ে এসআর এর নামে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রী।
ষড়যন্ত্র তো উনি করছেন, কেন উনারই লোকরা তো ইলেকশন কমিশনে কাজ করছে। মানুষকে হেরানি তো উনার স্টেট গভর্নমেন্টের যারা কিছু তৃণমূল মার্কা এ আছে, এমপ্লয়ি আছে, তারাই করছে। ডিএমরা করছে, এসডিওরা করছে, বিডিওরা করছে। যারা ওই জাল সার্টিফিকেট নিয়ে ওবিসি এ সার্টিফিকেট জাল বানিয়ে তারা চাকরি পেয়েছিলেন, বিনা খাতায় লেখা লিখে না লিখেই পাস করে গেছিলেন, সেই বিডিওরা করছে, এসডিওরা করছে।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.